কম্পিটিশান বন্ধুরা আবারও হতে চলেছে ধামাকাদার বড় লেভেলের কম্পিটিশান। আর কম্পিটিশানটা হচ্ছে কোথায়? আমাদের পূর্ব মেদিনীপুর ইটাবেড়িয়া মঙ্গলচক দশহরাতে হয়। আষাঢ়ের 7 তারিখ রয়েছে কম্পিটিশানটা। আর এবারে কিন্তু ধামাকাদার কম্পিটিশান রয়েছে। আগের বছর তোমরা জানো যে ডবল ডবল সেট আপ ছিল, আর এবারে রয়েছে ট্রিপল ট্রিপল সেট আপ। তো রাইফেল ক্লাব বলে ক্লাবে এসে আসছে কিন্তু পাওয়ার মিউজিক। তো অনেকেই জানো পাওয়ার মিউজিক আসার কথা ছিল না, তো ক্যান্সেল হয়ে গেছিলো। তো সম্ভবত এবার কিন্তু আজকে কিন্তু কনফার্ম হয়ে গেছে যে পাওয়ার মিউজিক কনফার্ম রয়েছে, মা মনসা প্রো রয়েছে আর দেবী মা রয়েছে। তো সব কিন্তু তিনটে ডাইনামিক সেট আপ। আর একটা ইউনিক কম্পিটিশানটার হচ্ছে যে ডাইনামিক সেট আপ সঙ্গে থাকছে ভি মডেল। ভি মডেল বলতে আরও কোন কোন সেট আপ রয়েছে, তো অপোজিট সাইডে রয়েছে ক্লাবে বর্মন মিউজিক আর রয়েছে সন্তোষী মিউজিকের ডবল পপ সেট আপ। তো এক বুঝতেই পারছো ডাইনামিকের সঙ্গে কিন্তু পপ ভি, তো কেমন হবে অবশ্যই জানো। আর কম্পিটিশানটা কিন্তু ভাইরাল একটা কম্পিটিশান, প্রচণ্ড দর্শক আসে অবশ্যই জানি। আর এই মুহূর্তে রয়েছে পাওয়ারের গোডাউন। তো এখানে এসেছি, তো ফাইনাল এখানে আসতেই বলছে যে আজকে কিন্তু ভাড়াটা কনফার্ম হয়েছে, তো কনফার্ম ছিল না, তো তার জন্য একটা ছোট্ট করে তোমাদের আপডেট দিয়ে দিলাম। মঙ্গলচক বক্স কম্পিটিশান কখন শুরু হয়, তো একদম সকাল থেকেই কিন্তু শুরু হয়ে যাবে। আর 7.5 তারিখ রয়েছে কম্পিটিশানটা, সকাল 8টা বা 9টা থেকে পুরো কিন্তু স্টার্ট, একদম ভাইরাল হচ্ছে স্পটটা। আর কীভাবে আসবে কোথা থেকে, তো ইটাবেড়িয়া আসবে, ইটাবেড়িয়া থেকে একদম কিন্তু চলে গেছে যেটা মঙ্গলচক, কিন্তু ওই রাস্তাটাই কিন্তু যেটা বহরমপুর অর্জুননগর তোমরা জানো, ওই রাস্তায় কিন্তু তোমাদের যেতে হবে। তো তাহলে একদম খুব সহজেই তোমরা পৌঁছে যাবে অবশ্যই। আর যারা বাসে আসবে তো বাস থেকে নামলেই একদম রাস্তা থেকে একটু যেতে হবে অবশ্যই। তো ওটা কিন্তু মনসা পূজা উপলক্ষে কিন্তু ভাইরাল একটা কম্পিটিশান হতে চলেছে। তো আষাঢ়ের 7 তারিখ রয়েছে কম্পিটিশানটা, বুঝতেই পারছো যে কম্পিটিশানটা কেমন হবে। তো একটা কিন্তু ইউনিক, তো দুটো কিন্তু এসবি ক্যাবিনেটের বক্স সেট আপ রয়েছে, আর মা মনসা প্রো রয়েছে নতুন সেট আপ, পাওয়ার মিউজিক রয়েছে বিগ এসবি থেকে, আর বি ক্যাবিনেটে রয়েছে বর্মন মিউজিক, আর অপোজিটে রয়েছে সন্তোষের ডবল সেট আপ, আর রয়েছে দেবী মা মিউজিক ডাইনামিক সেট আপ। তো এই ছিল আজকের আপডেটটা। তো অবশ্যই কিন্তু 7 তারিখ, আর চ্যানেল যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইবের পাশে থাকো। 7 তারিখ তো একটা ভয়ানক বড় খেলা হচ্ছে। তো এই প্রথম পূর্ব মেদিনীপুরে একটা একটা ক্লাবে কিন্তু তিনটে করে সেট আপ। তো আগের বছর দুটো সেট আপ ছিল, এবারে কিন্তু হয়ে গেছে তিনটে সেট আপ। তো তাহলে কেমন হবে খেলাটা অবশ্যই বুঝতে পারছো। তো উড়িষ্যায় কেমন বড় ধরনের একটা খেলা হয়ে গেল আজকে, তো সেই ভিডিওটা ছেড়েছি। তো পাবলিক কাকে 10-এ 10 দিয়েছে বা কে উইনার হয়েছে তোমরা অবশ্যই ভিডিও দেখো। তিনটে স্টেপে ভিডিও আছে আজকের। তো পাওয়ার ভার্সাস বি মিউজিক যে 24টা 24টা কিন্তু হয়েছে কম্পিটিশান লাস্টে 1 ঘন্টা করে টানা, সেটাও কিন্তু ভিডিও আছে। আর পাবলিক কী বলছে সে ভিডিওটাও আছে। আর আজকে তিনটে সেট আলাদা আলাদা বাজিয়েছে, উষা আলাদা, পাওয়ার আলাদা, বি আলাদা, তো সেটাও দেখতে পারো অবশ্যই। তিনটেই কিন্তু চ্যানেল আছে, অবশ্যই তোমরা দেখে আসো। তো এই ছিল আজকের আপডেটটা, জাস্ট তোমাদের বলে দিলাম। আর এছাড়াও চলছে পদ্মতামলি চলছে, ঠাকুরনগর চলছে, মতিলাল চক চলছে, তো হলদিয়াতেও আছে কালকে। তো দেখি অবশ্যই তোমাদের কভার করে দেখানোর চেষ্টা করব। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।